আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে জেনে আসি ঢালিউডের সেই সকল তারকা দম্পতিদের সম্পর্কে যাদের সংসার শেষ পর্যন্ত টিকেনি। প্রথমে রয়েছেন বিখ্যাত পরিচালক জহির রায়হান এবং চিত্রনায়িকা সুমিতা দেবী দম্পতি। ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো একষট্টি সালে, ওনাদের দুজন সন্তান ছিল এবং উনিশশো আটষট্টি সালে ওনাদের বিচ্ছেদ হয়ে যায়। মাত্র সাত বছর ওনাদের সংসার স্থায়িত্ব ছিল। তারপর জহির রায়হান সুচন্দা ম্যাডামকে বিয়ে করেন। চিত্রনায়ক আলমগীর এবং লেখিকা খোশনূর, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। ওনাদের দুটি মেয়ে, একটি পুত্র সন্তান রয়েছে। উনিশশো নিরানব্বই সালে দীর্ঘ সাতাশ বছর পরে ওনাদের সংসারের বিচ্ছেদ ঘটে। তারপর আলমগীর সাহেব রুনা লায়লা ম্যাডামকে বিয়ে করেন। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ এবং লেখিকা গুলতেকিন খান, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। ওনাদের মোট চারজন সন্তান রয়েছেন। দুই হাজার চার সালে দীর্ঘ একত্রিশ বছর সংসার করার পর ওনাদের সংসারের বিচ্ছেদ ঘটে, যেটা খুবই মর্মান্তিক একটা ঘটনা ছিল। চিত্র পরিচালক আলমগীর কবির এবং জয়শ্রী রায়, এই পরিচালক এবং চিত্রনায়িকা জুটির বিয়ে হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। তাদের লেনিন নামে একজন পুত্র সন্তানও হয়েছিল। উনিশশো আটাত্তর সালে মাত্র তিন বছর সংসার করার পর তাদের মধ্যে বিচ্ছেদ হয়। কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদি এবং সুবর্ণা মোস্তফা, এই জুটির বিয়ে হয়েছিল উনিশশো চুরাশি সালে। তাদের কোনো সন্তান হয়নি। দুই হাজার আট সালে দীর্ঘ চব্বিশ বছর সংসার করার পর তাদের সংসারে বিচ্ছেদ ঘটে। সোহেল চৌধুরী এবং দিতি, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান ছিল তাদের। উনিশশো পঁচানব্বই সালে নয় বছর সংসার করার পর তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। নগর বাউল জেমস এবং চিত্রনায়িকা রথি, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো একানব্বই সালে। দুটি সন্তান রয়েছে। দুই হাজার তিন সালে বারো বছর পরে তাদের সংসারে বিচ্ছেদ ঘটে। ওস্তাদ জাহাঙ্গীর আলম এবং চিত্রনায়িকা রঞ্জিতা, তাদের বিয়ে হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। যখন চিত্রনায়িকা রঞ্জিতা গর্ভবতী হন তখন ওস্তাদ জাহাঙ্গীর আলম তাকে ডিভোর্স দিয়ে দেন। তাদের সংসার স্থায়িত্ব ছিল মাত্র এক বছর। সঙ্গীতজ্ঞ শওকত আলী ইমন এবং অভিনেত্রী বিজরী বরকতুল্লাহ, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। ওনাদের একজন কন্যা সন্তান রয়েছে। দুই হাজার বারো সালে সতেরো বছর পর তাদের সংসারের বিচ্ছেদ ঘটে। অভিনেতা গাজী রাকায়েত এবং অভিনেত্রী আফসানা মিমি, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। ওনাদের কোনো সন্তান নেই। মাত্র এক বছর সংসার করার পরে ওনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। মডেল ও অভিনেতা ফয়সাল আহসান এবং জয়া আহসান, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো আটানব্বই সালে। কোনো সন্তান নেই। দুই হাজার এগারো সালে তেরো বছর সংসার করার পরে ওনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। ইলিয়াস কাঞ্চন এবং দিতি জুটি, ওনারা উনিশশো আটানব্বই সালের দিকে বিয়ে করেন। বিয়েটা প্রায় বছর খানেকও স্থায়ী ছিল না, তার মধ্যে ওনাদের সংসার আবার ভেঙে যায়। কণ্ঠশিল্পী এস আই টুটুল এবং অভিনেত্রী তানিয়া আহমেদ, ওনারা বিয়ে করেছেন উনিশশো নিরানব্বই সালে। ওনাদের ঘরে পাঁচজন সন্তান রয়েছে। দুর্ভাগ্যবশত দুই হাজার একুশ সালে দীর্ঘ বাইশ বছর সংসার করার পরে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। ওপার বাংলার চিত্র পরিচালক রিঙ্গো এবং বাংলাদেশের অভিনেত্রী শমী কায়সার, ওনারা উনিশশো নিরানব্বই সালে বিয়ে করেন। মাত্র দুই বছর সংসার করার পর ওনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। গীতিকার আহমেদ রিজভী এবং কণ্ঠশিল্পী ডলি সায়ন্তনী, ওনাদের বিয়ের সঠিক তারিখটি জানা যায়নি, তবে ওনাদের একজন সন্তান রয়েছেন এবং সন্তান জন্মের কিছুদিন পরে ওনাদের মধ্যে বিচ্ছেদ হয়।
নির্মাতা এবং অভিনেতা সোহেল আরমান এবং অভিনেত্রী তারিন জাহান, ওনারা দুই হাজার এক সালে পরিবারের অমতে পালিয়ে গিয়ে বিয়ে করেন, কিন্তু এই বিয়ে দীর্ঘস্থায়ী হয়নি, মাত্র এক বছর পরে ওনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। কণ্ঠশিল্পী রবি চৌধুরী এবং কণ্ঠশিল্পী ডলি সায়ন্তনী, ওনারা একটা সময় প্রেম করে বিয়ের পিঁড়িতে বসেছিলেন এবং ওনাদের একজন সন্তানও রয়েছে। খুব অল্প সময়ের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। তাহসান খান এবং মিথিলা, ওনাদের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই, সবাই জানেন। দুই হাজার ছয় সালে তাদের বিয়ে হয়, একটি কন্যা সন্তান জন্ম হয়। তারপর দুই হাজার সতেরো সালে দীর্ঘ এগারো বছর পরে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। অভিনেতা হিল্লোল এবং অভিনেত্রী তিন্নি, ওনাদের বিয়ে হয় দুই হাজার ছয় সালে, তারপর একটি কন্যা সন্তানের জন্ম হয়, কিন্তু দুই হাজার বারো সালে ছয় বছর পরে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী এবং অভিনেত্রী জেনি, ওনাদের মধ্যে প্রেমের বিয়ে হয় দুই হাজার সাত সালে, তারপর একটি সন্তানের জন্ম হয়। চার বছর সংসার করার পরে তাদের মধ্যে আবার বিচ্ছেদ ঘটে যায়। জিয়াউল ফারুক অপূর্ব এবং সাদিয়া জাহান প্রভা, এই ব্যাপারে মোটামুটি সবারই জানা আছে। ওনাদের দুই হাজার দশ সালে বিয়ে হয় এবং একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে এক বছরের মধ্যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। শিল্পী পার্থ বড়ুয়া এবং শ্রাবন্তী, ওনাদের বিয়ের সঠিক তারিখটি জানা যায়নি, তবে অনেকে বলেছিলেন ওনারা লুকিয়ে বিয়ে করছেন, আবার কেউ কেউ বলেছেন যে লিভ টুগেদার করতেন, আমরা সঠিকটা জানি না। তবে ওনাদের সম্পর্ক খুব শীঘ্রই বিচ্ছেদের রূপ নেয়, এটা পরবর্তীতে জানা গেছে এবং পার্থ বড়ুয়া তার পূর্বের সংসারে ফিরে যান। নির্মাতা এজাজ মুন্না এবং অভিনেত্রী তাজিন আহমেদ, দুঃখের ব্যাপার ওনাদের সংসারটিও বেশি দিন টিকে নেই এবং ওনাদের দুজনের সন্তানও জন্ম হয়। আরেকজন নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বল এবং অপি করিম, দুই হাজার এগারো সালে তাদের বিয়ে হয় এবং দুই হাজার তেরো সালের শুরুর দিকে তাদের বিচ্ছেদ ঘটে, যাতে তাদের সংসার স্থায়িত্ব ছিল মাত্র দেড় বছর। নির্মাতা রাফসান হাসান এবং অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া, তারাও হুট করে বিয়ে করে ফেলেন দুই হাজার পনেরো সালে এবং দুই বছর না যেতে দুই হাজার সতেরো সালে তাদের ডিভোর্স হয়ে যায়। নির্মাতা রায়হান খান এবং অভিনেত্রী নোভা, ওনাদের বিয়ে হয় দুই হাজার এগারো সালে, একটি সন্তানেরও জন্ম হয়, কিন্তু ছয় বছর পরে দুই হাজার সতেরো সালে তাদের মধ্যে আবার ডিভোর্স হয়ে যায়। উপস্থাপক আঞ্জাম মাসুদ এবং অভিনেত্রী রোমানা খান, ওনারা দুই হাজার এক সালে বিয়ে করেন এবং দুই হাজার তিন সালে মাত্র দুই বছর সংসার পরে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। অভিনেতা মনির খান শিমুল এবং অভিনেত্রী নাদিয়া, তাদের বিয়ে হয়েছিল দুই হাজার আট সালে, পাঁচ বছর সংসার করার পরে তাদের কোনো সন্তান হয়নি এবং তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। চিত্রনায়ক শাকিব খান এবং অপু বিশ্বাস, ওনাদের ব্যাপারে আমরা সবাই জানি। দুই হাজার আটে তাদের বিয়ে হয়, দুই হাজার সতেরোতে বিচ্ছেদ হয় এবং তাদের ঘরে আসে আব্রাহাম খান জয়। নিলয় আলমগীর এবং আনিকা কবির শখ, ওনাদের বিয়ে হয়েছিল দুই হাজার ষোলো সালে, মাত্র এক বছরের মধ্যেই তাদের ডিভোর্স হয়ে যায়। নৃত্য পরিচালক আমির হোসেন বাবু এবং সাবিনা ইয়াসমিন, তাদের কোলজোরে একটি সন্তানও আসে, কিন্তু তারপরও সংসারটি টেকেনি, কিছুদিন পরে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। গীতিকার নকিব খান এবং সামিনা চৌধুরী, তাদেরও একটা সময় বিয়ে হয়েছিল এবং খুবই অল্প সময়ের জন্য বিয়েটা হয়েছিল, তারপর তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। চিত্রনায়ক জসিম এবং নায়িকা সুচরিতা, ওনাদের বিয়ে হয়েছিল উনিশশো আশি সালের শুরুতেই এবং মাত্র এক বছরের মধ্যেই তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। প্রযোজক কে এম আর মঞ্জুর এবং চিত্রনায়িকা সুচরিতা, তাদের উনিশশো উনানব্বই সালে বিয়ে হয়, তাদের ঘরে তিনজন সন্তানের জন্ম হয় এবং দুই হাজার বারো সালে দীর্ঘ তেইশ বছর সংসার করার পর তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। তারপর রয়েছেন পরিচালক আজিজুর রহমান বুলি এবং অঞ্জনা সুলতানা, তাদের মধ্যেও একটা সময় বিচ্ছেদ ঘটে এবং তাদের ঘরে একটি সন্তানের জন্ম হয়েছিল। চিত্রনায়ক শাকিল খান এবং চিত্রনায়িকা জনা, তারা লুকিয়ে প্রেম করে দুই হাজার তিন সালে বিয়ে করেন, তাদের মধ্যে একটি পুত্র সন্তানের জন্ম হয় এবং দুর্ভাগ্যবশত দুই হাজার চার সালে মাত্র এক বছরের মাথায় তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে।
কণ্ঠশিল্পী বাপ্পা মজুমদার এবং অভিনেত্রী চাঁদনী, তাদের বিয়ে হয়েছিল দুই হাজার আট সালে। তাদের ঘরে একটি সন্তানের জন্ম হয়েছিল। দুই হাজার সতেরো সালে নয় বছর সংসার পরে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। চিত্রনায়ক হেলাল খান এবং কণ্ঠশিল্পী উমা খান, তাদের বিয়ে হয় উনিশশো ছিয়াশি সালে এবং তাদের দুটি পুত্র সন্তান রয়েছে। দুই হাজার সাত সালে দীর্ঘ একুশ বছর সংসার করার পর আদালতের মাধ্যমে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। কণ্ঠশিল্পী হৃদয় খান এবং সুজানা, হৃদয় খান অনেক সাধনার পরে সুজানাকে দুই হাজার চোদ্দ সালে বিয়ে করেন এবং মাত্র আট মাস সংসার করার পরে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। চিত্রনায়ক শাকিব খান এবং শবনম বুবলি, ওনাদের বিয়ে হয়েছে দুই হাজার আঠারো সালে। তারপরে আমরা শেহজাদ খান বীরকে পাই দুই হাজার বাইশ সালে, চার বছর সংসার পরেই তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। চিত্রনায়ক শরীফুল রাজ এবং পরিমণি, এটাও সবারই জানা আছে, দুই হাজার একুশে তাদের বিয়ে, তারপর তাদের কোলজোড়ে আসে রাজ্য এবং দুই হাজার তেইশ সালে দুই বছরের মাথায় তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।